বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁতের ক্ষয় রোধের সহজ চারটি উপায়। শরীরের অন্যান্য অঙ্গের মতো দাঁতেরও ক্ষয় হয়, আর দাঁত না থাকলে অন্য অনেক সমস্যার মধ্যে শক্ত খাবার গ্রহণ একেবারেই অসম্ভব হয়। তাই সুস্থ থাকতে দাঁতের যত্ন নেওয়া জরুরি। দাঁত ভালো রাখতে পুষ্টিকর খাবার এবং মুখে পরিষ্কার রাখা প্রয়োজন। হরমোনের ভারসাম্যহীনতা, খাদ্য তালিকায় mineral, vitamin A, vitamin D এর অভাব ইত্যাদির কারণে দাঁত ক্ষয়ের সমস্যা হয়। কিছু বিষয় মেনে চললে দাঁতের ক্ষয় অনেকটাই প্রতিরোধ করা যায়। তা হলো, চিনি বেশি নয়, খুব বেশি চিনি জাতীয় খাবার খাবেন না। চিনি মুখে ব্যাকটেরিয়া বিস্তারে সাহায্য করে, এটি দাঁত ক্ষয় বাড়িয়ে দিতে পারে। পুষ্টিকর খাবার খান, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খান। এসব খাবারে থাকা ফ্যাট সলিবল প্রকৃতি দাঁতের ক্ষয় রোধে কাজ করে। শাক সবজি খান, পাশাপাশি নারকেল তেল, অ্যাভোক্যাডো, বাদাম ইত্যাদি স্বাস্থ্যকর চর্বি খাদ্য তালিকায় রাখুন। টুথপেস্ট, রাসায়নিক উপাদান কম থাকে এমন টুথপেস্ট ব্যবহার করুন। দাঁত পরিষ্কার রাখুন। রাতে খাবার পর এবং সকালে নাস্তার পর দাঁত ব্রাশ করুন। দাঁত ব্রাশ করার ক্ষেত্রে নরম টুথব্রাশ ব্যবহার করা ভালো। দাঁত ব্রাশ করুন, পাশাপাশি জিহ্বা পরিষ্কার রাখুন।